Good morning বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। চা বসিয়ে দিয়েছি, এখন চা খেতে খেতে রান্না করব।
তো এই যে রান্না করছি, আর আমার জন্য করছি মাছের ঝোল, আর ওর করছি আলু কোয়াশ সয়াবিন দিয়ে একটা তরকারি, কারণ ও তো নিরামিষ খায়।
তো এটা প্রতীকের খাবার, আলু কোয়াশ আর সয়াবিন দিয়ে একটা সবজি, আর সাথে রয়েছে ডাল। আর এবারে আমি আমার জন্য করব মাছের ঝোল। তো প্রতীক এখন অফিস যাচ্ছে।
টাটা।
প্রতীক এখন অফিসে গেল, আর আজকেও নিজস্ব কিছু কাজ রয়েছে, যে জন্য বললো যে আজকে বাইক নিয়ে যাই, বাসে যাব না, তাহলে একটু সমস্যা হবে। তাই ও একটু আগেও বেরিয়েছে আজকে, ওই ওর কাজটা সেরে তারপরে ও একবারে ব্যাংকে যাবে বাইক নিয়ে। স্নান সেরে চলে এসেছি পুজোর ঘরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন যাচ্ছি কাপড় তুলতে। আজকে ঘরের মাসি বিছানা চাদরটা কেচেছে, তো যাই সেটা তুলে নিয়ে আসি।
তো এইমাত্র খেতে বসলাম, আর এখন খাওয়াটা শেষ করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর ভীষণই খিদে পেয়ে গেছে। তো চলো শুরু করা যাক। এখন আমি চলে আসলাম সন্ধ্যা দিতে।
তো এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম, আর অনেকগুলো জামা, বিছানার চাদর এসব জমেছে যেগুলো এখনও ভাঁজ করা হয়নি, তো এখন সেগুলো আমি করে নেব।
তো প্রতীক এইমাত্র অফিস থেকে আসলো, আর ও কী কী এনেছে তোমাদেরকে আমি দেখাবো। ও এখন স্নানে গিয়েছে, কারণ ঘেমে গেলে একদম অস্থির। আর তার ফাঁকে আমি ওর জন্য ওর পছন্দের ম্যাগি বানিয়ে ফেলেছি। আর এটা এখন ওর সামনে নিয়ে গেলেই বলবে তাড়াতাড়ি দাও।
প্রতীক, এ নাও।
আমি ধন্য হয়ে গেলাম। এবার আমি খাই।
হ্যাঁ।
হুম।
তো প্রতীক এখন গিটার শেখাচ্ছে, তাই ওর চাটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর এখন আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে তারপরে একটু চা বানিয়ে খাবো। একদমই জল ছিল না, তাই যে জল ভরলাম। আর বাকি বোতলগুলোতে জল ভরে ফ্রিজে রেখেছি, কারণ এখন গরমের দিন, মানে যারা আসছে প্রত্যেকেই বলছে একটু ফ্রিজের জল দাও, ফ্রিজের জল দাও, তো ফ্রিজে একটু বেশি করে জলই স্টোর করতে হচ্ছে। আর এই বোতলটা এমনি নর্মাল ওয়াটার, এটা আমাদের রুমে থাকে, কারণ সবসময় ফ্রিজের মানে একদম সরাসরি ফ্রিজ থেকে বের করে ওই জলটা খেলে তো মানে আমার একেবারেই সহ্য হয় না, সর্দি কাশির ধাঁচ আছে আমার, যে জন্য একটা নর্মাল ওয়াটারের বোতল রাখতেই হয়।
তো আমার ঘর পরিষ্কার করা একদম হয়ে গেছে। এবার কটা জামা কাপড় আছে সেটা আমি ভাঁজ করে নেব।
সব কাজ সেরে একটু চা বানিয়ে খেলাম।
আর এই দেখো প্রতীক অফিস থেকে ফেরার পথে কত কি নিয়ে এসেছে। বিস্কুট এনেছে, দু রকমের ম্যাগি এনেছে, ওই যে ওটা আটার ম্যাগি, আর ওই ছোটো ম্যাগিটা দেখছো ওটা ফ্রি দিয়েছে, হরলিক্স এনেছে, আর দেখি কি এনেছে। ও ওয়াও, মুখরোচক চানাচুর, আমার ভীষণ প্রিয়। আর এনেছে মিল্ক পাউডার।
হ্যাঁ দিত তো।
এই যে দেখো মিল্ক পাউডার, আমার খুব প্রিয়।
তো প্রতীক গিটার শিখিয়ে উঠে একটু কম্পিউটারে বসেছে, আর ও আজকে বলেছে যে কিছু খাবে না, হরলিক্স খাবে শুধু, তাই ওর হরলিক্সটা করে আমারটাও নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগোনো একেবারেই সম্ভব নয়। তো একটু সাপোর্ট করো প্লিজ। আর চলো কালকে আবার আসছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপাতত এটুকুই, সবাই খুব ভালো থেকো, কালকে দেখা হচ্ছে। Good night, tata.